অনেকেই প্রশ্ন করে, কোরবানির গরিবার লাই সামর্থ্য হদ্দুর অন ফরিবো, নিসাব পরিমাণ সম্পদর মালিক হদ্দুর অন ফরিবো। নিসাব পরিমাণ অইলদি 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 তোলা রূপার পরিমাণ টিয়া তাইলে কিংবা সম্পদ তাইলে কিংবা এই পরিমাণ স্বর্ণ বা রূপা তাইলে তার উদ্দি কোরবানি ওয়াজিব অইবো। তো এই সর্বনিম্ন অইলদি বর্তমানে 52.5 তোলা রূপার দাম অইলদি 90,000 টিয়া। 90,000 টিয়া যে ব্যক্তিত্তুন আছে তার উদ্দি কোরবানি ওয়াজিব। যে ব্যক্তিত্তুন 90,000 টিয়া আছে, ইবে মাইয়াফুয়া অক কিংবা ইবে মরদফুয়া অক, ইবে মরদফুয়া, মাইয়াফুয়া, যে হনো কেউ যাত্তুন 90,000 টিয়ার মালিক বর্তমানে, তার উদ্দি কোরবানি ওয়াজিব। ওলামায়ে কেরাম অইলদি বেগ্গুন ঐক্যমত অইলদি, ফুকাহায়ে কেরাম বেগ্গুন ঐক্যমত অইলদি, 52.5 তোলা রূপা বা তার সমপরিমাণ টিয়া তাইলে তার উদ্দি কোরবানি ওয়াজিব। 52.5 তোলা রূপার দাম বর্তমান মার্কেট প্রাইস অইলদি 90,000 টিয়া। সুতরাং 90,000 টিয়া বর্তমানে হনো মরদফুয়াত্তুন বা মাইয়াফুয়াত্তুন তাইলে তার উদ্দি কোরবানি ওয়াজিব। আরেকজনে জানতে চাই কোরবানির শব্দর অর্থ কি? কোরবানির শব্দর অর্থ অইলদি ত্যাগ, আল্লাহর নৈকট্যবর্তী হওয়া। অনেকেই জানতে চায় কোরবানি হারে হয়। আল্লাহরে সন্তুষ্ট গরিবার লাই নির্দিষ্ট পশু নির্দিষ্ট সময়ে জবে গরন নাম অইলদি কোরবানি। অনেকেই জানতে চায় সর্বপ্রথম পৃথিবীত অইলদি কোরবানি হনে গইজ্জে? উত্তর অইলদি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর দুই সন্তান হাবিল এবং কাবিলের মাধ্যমে কোরবানির সূচনা অই, শুরু অই। অনেকে জানতে চায় কোরবানি গরনর হুকুম কি? কোরবানি সামর্থ্যবানর উদ্দি কোরবানি গরন ওয়াজিব। অনেকেই জানতে চায় মাইয়াফুয়ার উদ্দি, মহিলার উদ্দি কোরবানি ওয়াজিব কিনা? মহিলা যদি সুস্থ অয়, বালেগ অয়, নিসাব পরিমাণ 90,000 টিয়ার মালিক অয় তাইলে তার উদ্দি কোরবানি ওয়াজিব। আঁরা অনেক মাইয়াফুয়া অক্কল আছি, 3 সের 5 ভরি স্বর্ণর মালিক, কিন্তু আঁরা কোরবানি ন গরি, কোরবানি ওয়াজিব অই আঁরা হইতো ন ফারি। যার আলমারির ভিতরে 1 ভরি স্বর্ণ আছে, তার উদ্দি কোরবানি ওয়াজিব। যার মাইয়াফুয়া অক, মরদফুয়া অক, যাত্তুন এহন 1 ভরি স্বর্ণ আছে, তার উদ্দি কোরবানি ওয়াজিব। যাত্তুন 90,000 গো টিয়া বর্তমানে আছে, ইবে মরদফুয়া অক কিংবা মাইয়াফুয়া অক, তার উদ্দি কোরবানি ওয়াজিব। ইবে যাত্তুন 90,000 টিয়া হনকিয়রে অনে দিয়ুন কিংবা ব্যাংকত জমা আছে, অনর আতত ক্যাশ নাই, অনর উদ্দি কোরবানি ওয়াজিব। অনেকেই প্রশ্ন করে যে কোরবানির পশু আঁরা ক্রয় গইত্তাম গিয়ে, ক্রয় গরি আনিবার সময় প্রশ্ন করে যে এই পশুর দাম হত। তো এই কিন্নি অইলদি 90,000 টিয়া, 1 লাখ টিয়া দি, কিন্তু মাইনষরে হইবার সময় হয় দে 1,20,000 টিয়া, 1.5 লাখ টিয়া। এই ধরনের মিথ্যা হতা হইলে হনো সমস্যা অইবো কিনা? অবশ্যই সমস্যা অইবো। মিথ্যার আশ্রয় লই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ পাকত এরশাদ গইজ্জে, লানাতুল্লাহি আলাল কাযিবিন। ওই মিথ্যুকের উদ্দি আল্লাহর লানত। তাল্লাই মিছা হতা হন ন যাইবো। কোরবানির পশু লই মিছা হতা কিল্লাই হইবেন অনে? মিছা হতা হন মানে অনর পশুর দাম বাড়াতে এক গুণ, যেদ্দুর লইয়ন ইয়াত্তুন বেশি হইতে এক গুণ। কিন্তু রিয়া।
ইয়েন শিরিক খফি, তাহলে রিয়াত্তুন বাঁচিবার চেষ্টা গরিবেন। জি, অনেকেই জানতে চায় স্বর্ণ আছে কিন্তু নগদ টিয়া নাই, তার উদ্দি কুরবানি ওয়াজিব অইবো কিনা? জি হ্যাঁ, স্বর্ণ আছে অনত্তুন 1 ভরি, 2 ভরি, 3 ভরি, কিন্তু নগদ টিয়া নাই। অনর দায়িত্ব অইলদে স্বর্ণ ইন বাঁধা দি অইলেও অনত্তুন টিয়া আনি কুরবানি গরন ফরিবো। অনত্তুন স্বর্ণ ইন হনেকেত্তুন বাঁধা দি অইলেও, অনত্তুন স্বর্ণ হনেকেরে দি অইলেও অনত্তুন কুরবানি অবশ্যই গরন ফরিবো, ওয়াজিব অনর উদ্দি ইয়েন। অনেকে জানতে চায় দুই ব্যক্তি এক ভাগ কুরবানি গরে, এহন হার কুরবানি আদায় অইবো? জি, এডে উত্তর অইলদি দুইজন মিলিয়েরে এক ভাগ কুরবানি গরে, গোস্ত ইন ভাগ গরে দুইজনে মিলিয়েরে, এমন হনেকে যদি অই থাকে, তইলে তারার উভয়র কুরবানি হনেকের পক্ষত্তুন আদায় ন অইবো। জি, আরো অনেকে জানতে চায় কুরবানির উয়ারে আকিকা দিয়া যাইবো কিনা? জি হ্যাঁ, কুরবানির উয়ারে আকিকা দেওয়ান্নান জায়েজ। বিভিন্ন ফুকাহায়ে কেরাম বিভিন্ন ফিকার কিতাবত এই মাসালা উল্লেখ গইজ্জে এবং আকিকা দঅন এগিন জায়েজ। জি, অনেকে জানতে চায় স্ত্রীর মহরর টিয়া স্বামীর হাছে আছে, এহন স্ত্রীরত্তুন কুরবানি ওয়াজিব অইবো কিনা? জি, স্ত্রীর মহর, উত্তর অইলদি স্ত্রীর মহর অইলদে স্বামীর হাছে জমা আছে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টিয়া কিংবা 10 লাখ টিয়া, 15 লাখ টিয়া স্বামীর হাছে জমা আছে, সেক্ষেত্রে স্ত্রীর উদ্দি কুরবানি ওয়াজিব অইবো। তবে স্ত্রীর দায়িত্ব অইলদে স্বামীরত্তুন টিয়া লইয়েরে কুরবানির পশু ক্রয় গরন, অথবা স্বামীর দায়িত্ব অইলদে স্ত্রীর পক্ষত্তুন কুরবানি আদায় গরন। স্বামীর পক্ষত্তুন, স্ত্রীর পক্ষত্তুন স্বামী কুরবানি আদায় গরিবো এবং ওই মহরর টিয়াত্তুন হাডি দিবো। আর উগ্গা প্রশ্ন অইলদি কুরবানির চামড়া হুকুম কি? কুরবানির চামড়ার প্রথম হুকুম অইলদি, অনে যদি ব্যবহার গরিত ফারন, তইলে অনে ব্যবহার গরিবেন। আর যদি কুরবানির চামড়া অনে যদি হাইতো চন, হাইত ফারিবেন। যদি অনে না হন কিংবা অনে ব্যবহার ন গরন, তইলে অনে গরিব দুঃখী অক্কলরে, মিসকিন অক্কলরে দান গরি দিবেন। জি, অনেকে জানতে চায় কুরবানির পশুর চামড়ারা হডে দান গইজ্জুম। সহজ বিষয় অইলদি নৈকট্য আত্মীয়, যারা অনর নিকটবর্তী আত্মীয় স্বজন আছে, তারারে দান গরি দিবেন। অনেকে জানতে চায় কুরবানির সময় যে বেগ্গুনর নাম, জনে জনের নাম ধরন আবশ্যক কিনা। উত্তর অইলদি কুরবানির আগে বেগ্গুনর যে নাম উল্লেখ গরন, ইয়ানর দরহার নাই। হারন অনে কুরবানির পশু যে সমত্তুন কিনতে লাইগ্গুন, শুরু গইত্তে লাইগ্গুন, এ সমত্তুন আল্লাহর ফেরেশতা অক্কল অনর আমলনামাত সওয়াব লেহের। সুতরাং অনর যেই নাম ন হইলেও অনর পক্ষত্তুন কুরবানি আদায় অই যাইবোই। জি, আরেগ্গুয়া প্রশ্ন অইলদি অনেকেই হয় যে 10 দিন পর্যন্ত, জিলহজ মাসর 1-ত্তুন 10 তারিখ পর্যন্ত হাত, হাতের নখ, দাড়ি, চুল, গোঁফ, পশম এগিন ন হাডন্নান উত্তম। তো যারা কুরবানি ন গরের তারাইও ন হাডে। এহন যদি হাডি ফেলাই সমস্যা অইবো কিনা? জি, এই অইলদি উত্তর অইলদি এই চুল, দাড়ি, নখ পশম এই অইলদি এক্কান মুস্তাহাব বিষয়, মানে গরিত ফাইল্লে ভালো, তবে হাদিসত ন গরিবার হনো নিষেধাজ্ঞা নয়, সুতরাং গরন্নান না হারানো উত্তম, এতটুকু হইত ফারি। এবং যারা কুরবানি গরের কিংবা ন গরের, যারার কুরবানি ওয়াজিব অয় কিংবা নয় অয়, তারা উভয়েও চাইলে আমল গরিত ফারে, আবার চাইলে আমল ইয়ানত্তুন ত্যাগও গরিত ফারে, হনো অসুবিধা নাই। জি, অনেকেই জানতে চায় যে আঁর মা বাফরত্তুন কুরবানি ওয়াজিব নয়, কিন্তু আঁত্তুন কুরবানি ওয়াজিব অইয়ে। এই ক্ষেত্রে কুরবানি আঁই চাই আঁর আব্বার নামে দিবার লাই কিংবা আঁর আম্মার নামে দিবার লাই, এতে কি আঁর হনো সমস্যা অইবো কিনা? উত্তর অইলদি অবশ্যই সমস্যা অইবো। অনর আব্বা আম্মার উদ্দি কুরবানি ওয়াজিব নইলে অনর আব্বা আম্মার উদ্দি কুরবানি দঅন্নান ওয়াজিব ন। এবং অনর উদ্দি কুরবানি ওয়াজিব অইয়ে, সেহেতু অনর নামে কুরবানি দিবেন। অনর মা এবং বাবার নামে কুরবানি দিলে অনর পক্ষত্তুন আদায় ন অইবো, বরং অনে গুনার শামিল অইবেন, অনর উদ্দি ওয়াজিব আছিল, ওয়াজিব ইয়ান আদায় ন গরন। জি, অনেকে জানতে চায় আঁর মা এবং বাবা বাঁচি নাই, আঁরা চাই আঁর মা এবং বাবার নামে মৃত ব্যক্তির নামে কুরবানি দিতাম, এক্ষেত্রে দেওয়া জায়েজ কিনা? উত্তর অইলদি, মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়ান্নান অইলদি জায়েজ। জি, অনেকজন ভাই জানতে চায়, আঁই প্রবাসত থাকি, আঁর বাড়ি বাংলাদেশত, এহন আঁই কি প্রবাসী টিয়া হিসাব গরি কোরবানি দিয়ুম নাকি দেশর টিয়া হিসাব গরি কোরবানি দিয়ুম? উত্তর অইলদি, অনে যেই দেশত আছন সেই দেশর নিসাব পরিমাণ টিয়ার মালিক অইলে অনে সেই দেশত কোরবানি দিবেন। আর উগ্গা প্রশ্ন অইলদি, একই গরু দিয়েরে কোরবানি এবং আকিকা উভয় গরা যাইবো কিনা? উত্তর অইলদি অবশ্যই হ্যাঁ। গরু সাত ভাগ, মহিষ সাত ভাগ, উট সাত ভাগ। সুতরাং এই সাত ভাগের ভিতর কোরবানির পাশাপাশি আকিকা দেওয়া বৈধ, জায়েজ। আর উগ্গা প্রশ্ন অইলদি, কোরবানির লাই শর্ত কি? কোরবানির শর্ত অইলদি মুসলমান অন ফরিবো, প্রাপ্তবয়স্ক অন ফরিবো, সুস্থ অন ফরিবো এবং মুকিম অন ফরিবো। মুসাফির অইলে কোরবানি ওয়াজিব নয়। জি, অনেকে জানতে চায় খাসি এবং বলদ গরু এইন দি কোরবানি অইবো কিনা। ফতোয়ায়ে আলমগীর, হেদায়া এবং মাযহাবের ফতোয়ার কিতাব অইলদি, বিভিন্ন ফতোয়ার কিতাবত যিবে আইস্যে, এই যে হাসি দি কোরবানি বৈধ এবং উত্তম হইয়ে অনেক ফুকাহায়ে কেরাম। তারপরে বলদ গরু দিয়েরে কোরবানি ইবা উত্তম হইয়ে। সেক্ষেত্রে অনেকেই ত্রুটি মনে গরে ইয়ানরে, আসলে আকসারুল উলামা, অধিকাংশ উলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম ইয়ানর ঐক্যমত অইয়ে হাসি এবং বলদ গরু দি কোরবানি উত্তম, জায়েজ। অনেকে জানতে চায় কোরবানি হত্তে দঅন্নান ওয়াজিব। কোরবানি অইলদি এই জিলহজ মাসর 10 তারিখ ঈদুর নামাজর ফরে জিলহজ মাসর 12 তারিখ সূর্য অস্তর আগ পর্যন্ত কোরবানি দঅন জায়েজ। অনেকেই হয় যে অনেক কর্জ গরিয়েরে, ঋণ গরিয়েরে অনেকে কোরবানি গরে, ইবা কোরবানি বৈধ অইবো কিনা? এডে দুই রকম মাসালা। এক বিষয় অইলদি যাত্তুন সম্পদ আছে, প্রচুর সম্পদ, প্রচুর সম্পত্তি কিন্তু ওর হাতের লাগালের বাইরে। সেক্ষেত্রে মনে করুন ওর টিয়া আছে, ওর টিয়া ইন ব্যাংকত কিংবা একখান জায়গা ইনভেস্ট করছি, ব্যবসা করেন, সেক্ষেত্রে হলি ও অনেকে তো উদর লইয়ে কোরবানি করিবে, যেহেতু নিসাব পরিমাণ সম্পদের মালিক। আরোগ্য বিষয় হলদি একজনত্ব হলদি হন টিয়ে নাই, ওই ব্যক্তি মানুষের খুশি করি পেলাই কিংবা ফুয়াশা হুকে যাইব, বেগুন গুস্ত হার বেগুন কোরবানি করে নাইন ওগুলি খেয়াল লাইব, এরকম চিন্তা করি দার হজ্জ করি খরচ করি এরে কোরবানি দন্নান সম্পূর্ণ নাজায়েজ। জি, অনেকেই ইয়ার হয় যে জিলহজ মাসের 1 তারিখ উত্তর 9 তারিখ পর্যন্ত হন পশু, হন ছাগল, হন গরু, হন প্রাণী জবেহ করণ, হাঁটাহাঁটি করণ নান জায়েজ নাই, এমন হন অনেকেই হতা হয়। উত্তরল দি ইন দি কুসংস্কার, এগিন ইসলামের হন সম্পর্ক নাই। অনেকেই হয় যে কোরবানির অনেকে ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানি ওয়াজিব কিনা, যার তো নিসাব পরিমাণ সম্পদ নাই, সম্পদের মালিক ন, ঠিয়ে নাই, তার ঋণগ্রস্ত এই ব্যক্তি বেললে তো কোরবানি ওয়াজিব এর প্রশ্নই নয়। এখন আরোগ্য বিষয় জানতে চাই এক ভাই যে গরদল্লি সের ভাই আছে, সের পাঁচ ভাই আছে, উগ্র কোরবানির পশু কিনি, গরু কিংবা মহিষ কিংবা উট কিনি, এখন জনের বাগে 30,000 করে ফুজছি। তো এখন এক ভাইয়ে 20,000 দিই, আর এক ভাই 15,000 দিই, আর এক ভাই 20,000 দিই, আর এক ভাই 30,000 দিই, আর এক ভাই 40,000 দিই, এভাবেই তারা মিলিয়ে ঝুলিয়ে টিয়ে ব্যাগিন দিই। সেক্ষেত্রে কোরবানির হন সময় সবই কিনা? জি, উত্তর দি যদি যৌথ ফ্যামিলি হয়, পারিবারিকভাবে যদি ব্যান্ডিং ঠিক থাকে, মিলতা है, অনেকের অন্তর যদি খারাপই না থাকে, তাহলে বেগুন কোরবানি উত্তমভাবে আদায় হইব। কারণ বাইর মিজল দিয়ে অনেকেই দুর্বল থাকতে পারে, আবার অনেকে সবল থাকতে পারে, অনেকের টিয়ে বেশি থাকতে পারে, অনেকের কম থাকতে পারে। সেক্ষেত্রে মিলিজুলি দিয়ে কোরবানির পশুরে সুন্দর করে কোরবানি, যৌথ পরিবার কোরবানি করার অনেক উত্তম। জি, অনেকে জানতে চাই তাকবিরে তাশরিক হনসমত ফড়ম ভরিব এবং তাকবিরে তাশরিক কি। এবার দি হানাফি মাযহাবর মতল দি জিলহজ মাসের 9 তারিখ ফজর নামাজের ফরতুন জিলহজ মাসের 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত তাকবিরে তাশরিক পাঠ করার ওয়াজিব। তাকবিরে তাশরিক বলদি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আরেক ভাই জানতে চাই কুরবানি মোট হয় দিন করা যায়? কুরবানি হল দি 10 তারিখ জিলহজ মাসের 10 তারিখ ঈদের নামাজের ফরেতুন 12 তারিখ সূর্য অস্ত যাইবের আগ পর্যন্ত যে কোনো সময় কুরবানি গণন গইলে অনার কুরবানি আদায় হয়ে যাইবই। অনেকে জানতে চাই রাতিয়ে কুরবানি গণন বৈধ কিনা? জি, রাতিয়ে কুরবানি গণন বৈধ, তবে ওই তারিখের ভিতরে জিলহজ মাসের 10 তারিখ উত্তুন 12 তারিখ জিলহজ মাসের 12 তারিখ সূর্য অস্ত আগ পর্যন্ত যে কোনো সময় কুরবানি করণ জায়েজ। তবে কিছু ফুকাহায়ে কেরাম রাতিয়ে কোরবানি দন্নারে মাকরুহ হই, অপছন্দনীয় হই। যে অনেকেই জানতে চায় কোরবানির যে পরিমাণ টিয়া খরচ গইল্লে কোরবানি দে, এই টিয়াগিন হনো গরিব অসহায় দি ফেলিলে কোরবানি আদায় অইবো কিনা? উত্তর অইলদি না। অনর উদ্দি কোরবানি ওয়াজিব অই, অনে কোরবানি গরিবেন, অনে এই কোরবানির টিয়াগিন হনো গরিব দুঃখীরে দি ফেলিলে অনর উদ্দি কোরবানি আদায় অইতো ন। সুতরাং অনর কোরবানি অনত্তুন গরন ফরিবো, অনর কোরবানির টিয়া হনিকিরে দন্নান উচিত নইবো। অনেকে প্রশ্ন করে কোরবানির লাই আকিকা যুক্ত গরা যাইবো কিনা? উত্তর অইলদি হ্যাঁ, অবশ্যই যাইবো। অনেকে জানতে চায় ঈদুর নামাজ হার উদ্দি ওয়াজিব, যারা কোরবানি গরে তারার উদ্দি ওয়াজিব নাকি যারা কোরবানি ন গরে তারার উদ্দি ওয়াজিব? উত্তর অইলদি সমস্ত মুসলমানর উদ্দি, যারা বালেগ, মরদফোয়া, পুরুষর উদ্দি কোরবানির নামাজ ফরন্নান আদায় গরন্নান ওয়াজিব। মহিলার উদ্দি কোরবানির নামাজ ফরন্নান ওয়াজিব নয়। যে অনেকে জানতে চায় যদি অংশীদারে কোরবানি গরে, অর্থাৎ উগ্গো পশুরে চার পাঁচ জনে মিলি কোরবানি দে, গরু, মহিষ, উট, তারা সাত ভাগ গরিত ফারে। যদি উগ্গো ওই পশু, এরকম পশুরে পাঁচ পাঁচ জনে লইয়েরে কোরবানি গরে, সেক্ষেত্রে এই গোস্ত বন্টন কিভাবে করা যায়? সবচাইতে সঠিক বিশুদ্ধ যেভাবে গরা যায়, ফাল্লা দিয়েরে মাফি মাফিয়েরে ভাগ গরন ফরিবো। হনেকে যদি হয় আইডিয়া গরিয়েরে মাফি জুফি দ, সেক্ষেত্রে লা ইয়াজুজ কুল্লা বাদান, হনোভাবেই ইয়েন জায়েজ নাই, হনোভাবেই। অর্থাৎ অনত্তুন ফাল্লা দি মাফি এই কোরবানির গোস্ত বন্টন গরন ফরিবো। যে অনেকে জানতে চায় ঈদুর দিন, কোরবানির ঈদুর দিন, অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ অইলদি ফজরর যে সুবহে সাদিক অইলদি পশুর গলাত ছুরি দিবার আগ পর্যন্ত কিছু হন ন হন্নান কি? জি, ইবা অইলদি, উত্তর অইলদি, জিলহজ মাসের 10 তারিখ সুবহে সাদিকত্তুন গরুর গলাত, পশুর গলাত ছুরি দিবার আগ পর্যন্ত কিছু না হন্নান অইলদি সুন্নাত, মুস্তাহাব। জি, অনেকে জানতে চায় পশুর নাড়ি ভুড়ি হন জায়েজ কিনা। পশুর আসলে ওই নাড়ি ভুড়ি বলতে যিবার ওই আত ফলদা আছে এবং আর উগ্গো অইলদি ভাড়াল আছে, ভুড়ি, বট। এই আত ফলদা এবং ভাড়াল, উগ্গোত অইলদি ভাড়াল ইবাত অইলদি হানা হনর ফরে জমা অয় এবং ওই মল অয় অইলদি আত ফালদা দিয়েরে। আত ফালদা ইবা হন জায়েজ নাই, তবে ভাড়াল ইবা অইলদি অধিকাংশ ফুকাহায়ে কেরাম ইবারে জায়েজ হইয়ে, আবার কিছু ফুকাহায়ে কেরাম ইবারে অপছন্দ গইজ্জে। যে অনেকে জানতে চায় কোরবানির পশুর মাংস অমুসলমান অক্কলরে দিয়া যাইবো কিনা, এডে ফুকাহায়ে কেরাম দুই রকম ভাগ গইজ্জে। কিছু ফুকাহায়ে কেরাম তারা হই দিয়ে যে কোরবানির পশুর গোস্ত মাংস অমুসলমান অক্কলরে দিয়া ন যাইবো। আবার কিছু ফুকাহায়ে কেরাম হই দে যে অমুসলমান যারা আছে তারা যদি গরিব অসহায় মিসকিন অয়, অসহায় অইলে তারারে কোরবানির পশুর গোস্ত দিয়া যাইবো। ইবা অইলদে সূরা হজ্জর 28 নম্বর আয়াতে কারিমার ব্যাখ্যা তাফসীর সহ আছে। অনরা চাইলে চাইত ফারন। এডে আল্লাহ অ্যাপ্রিসিয়েট গইজ্জে যে মানুষরে হানা হাবন লইয়েরে, মানুষরে সহানুভূতি দেহান লইয়েরে। এতল্লাই অমুসলমান অক্কলরে গরিব অইলে গোস্ত দন্নান জায়েজ হই, অধিকাংশ ফুকাহায়ে কেরাম। অনেকেই জানতে চাই, জবাইকৃত পশুর হন হন বস্তুগান, হন হন জিনিস হা ন যায়। তার মধ্যে সাতখান অংশ হন নাজায়েজ হই অধিকাংশ ফুকাহায়ে কেরাম। তার মধ্যে রক্ত হন নাজায়েজ, 2 নম্বর অইলদি পুরুষ পশুর পায়খানার রাস্তা এবং মহিলা পশুর পায়খানার রাস্তা ইন হন্নান নাজায়েজ হই। 3 নম্বর অইলদি পশুর অন্ডকোষ হন্নান নাজায়েজ হই। 4 নম্বর অইলদি জমাট রক্ত হন নাজায়েজ হই। 5 নম্বর অইলদি পুরুষ অঙ্গ হন্নান নাজায়েজ হই। 6 নম্বর অইলদি মূত্রথলি হন্নান নাজায়েজ হই। তারপর 7 নম্বর অইলদি পিত্তথলি হন্নান নাজায়েজ হই। জি, অনেকে জানতে চাই কোরবানির পশুর গোস্ত ফ্রিজে রাহান যাইবো কিনা? উত্তর অইলদি জি হ্যাঁ, কোরবানির পশুর গোস্ত ফ্রিজে রাহন যাইবো, তবে যেন নষ্ট ন অয়, এই এক্কান খেয়াল রাহন ফরিবো। নষ্ট অইলে দুর্গন্ধ বাড়িত ফারে, মানুষর ক্ষতি অইত ফারে। আর উগ্গা প্রশ্ন অইলদি কোরবানির পশুর গোস্ত হদিন হা যাইবো? আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ইসলামর সূচনার দিক অইলদি সাহাবায়ে কেরাম অক্কল হই দিলে 3 দিনর বেশি কোরবানির পশুর গোস্ত হা ন যাইবো, কারণ এই সমত বেশি অসহায় আছিল। কিন্তু এর পরবর্তীতে আল্লাহর নবীজি হইয়ে, তোরা যতদিন মনে চায় ততদিন কোরবানির গোস্ত হ। যদি চঅ 1 বছর হাইতো চঅ, তাহলে 1 বছর কোরবানির পশুর গোস্ত তোরা হাইত ফারিবে, লাইত ফারিবে, হনো অসুবিধা নাই। সুতরাং কোরবানির পশুর গোস্ত যদি প্রশ্ন উঠে হদিন হা যাইবো, অনে যতদিন পর্যন্ত গোস্ত লাইত ফারন, ততদিন পর্যন্ত অনে হাইত ফারিবেন, হনো অসুবিধা নাই। অনেকে জানতে চায় কোরবানির পশুর গোস্ত মহরম মাসর আশুরার ফাতিয়া দিয়া যাইবো কিনা? উত্তর অইলদি হ্যাঁ, আশুরার ফাতিয়া ওই কোরবানির পশুর গোস্ত দিয়েরে দিয়া যাইবো। অনেকে জানতে চায় কোরবানির পশুর গোস্ত হয় ভাগ গরন ফরিবো? আসলে মুস্তাহাব অইলদি তিন ভাগ গরন। ইবা মুস্তাহাব, ইবা গুরুত্বপূর্ণ ন। ইবা গইল্লে ভালো, তিন ভাগ গরা যাইবো। এক ভাগ অইলদি অনর লাই, এক ভাগ গরিবর লাই, এক ভাগ আত্মীয় স্বজনর লাই। তবে ইয়ান অইলদি অনর বাধ্যতামূলক ন, ইয়ান অনর লাই বেটার হইত ফারন, সওয়াবর হাজ। অনে চাইলে ফারন, অনে চাইলে বেগ্গিন হাইত ফারন, তিন ভাগ ন গরিলে অসুবিধা নাই। আর প্রশ্ন অইলদি কোরবানির পশুর গোস্ত হনেকেরে ন দিয়েরে নিজর হাছে বেগ্গিন লা যাইবো কিনা? জি, অনে যদি অসহায় অন, অনে যদি একটু আর্থিক অবস্থা খারাপ থাকে, তাহলে অনে হনেকেরে ন দিয়ে অনর হাছে রাখি দিত ফারিবেন, হনো অসুবিধা নাই। অনেকে জানতে চায় কোরবানির পশুর গোস্ত সদকা গরি দেয়া যাইবো কিনা? উত্তর অইলদি হ্যাঁ, কোরবানির পশুর গোস্ত অনে যদি চঅন অনত্তুন অনেক প্রচুর জিনিসপত্র হানা পিনা আছে, তাহলে অনে কোরবানির পশুর গোস্ত দান গরি দিলে হনো অসুবিধা অইতো ন, সওয়াবর হাজ। আর উগ্গা প্রশ্ন অইলদি কোরবানি যদি মৃত ব্যক্তির পক্ষত্তুন অয়, সেই গোস্ত কিরা যায়? এটা দুই রকম মাসালা। এক রকম মাসালা অইলদি কোরবানির পশুর গোস্ত যদি ওসিয়তকৃত অয়, তইলে গোস্ত বেগ্গিন দান গরি দিবেন। আর যদি অনে ইসালে সওয়াবর উদ্দেশ্যে মৃত ব্যক্তির নামে কোরবানি গরন, তইলে অনে হাইত ফারিবেন, অসুবিধা নাই। অনেকে জানতে চায় কোরবানির পশুর গোস্ত সর্বপ্রথম সকালের হানা দি কোরবানির পশুর গোস্ত দি হন্নান উত্তম কিনা। জি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ফড়ি আসতেন এবং নামাজ ফড়ি, ঈদের নামাজ ফড়ি আইলেই নিজেই কোরবানির পশুরে জবাই গইত্তো এবং গোস্তর টুকরা বার গরি এরে রান্না গরি সর্বপ্রথম আল্লাহর নবীজি সেই কোরবানির পশুর গোস্ত ইন হাইতো। আর উগ্গো প্রশ্ন অইলদে, কোরবানির পশুর গোস্ত যিবে জবাই গইজ্জে কিংবা কসাই তারারে দিয়া যাইবো কিনা? হ্যাঁ, অনে সদকা ইতারারে গিফট, ইতারারে উপহার দিত ফারন, কিন্তু ইতারার পারিশ্রমিক হিসেবে অনে দিত ন ফারিবেন। এনে খুশি অনত্তু মনে হইলে দিবেন, মনে ন হইলে দিবেন, তবে ইতারার পারিশ্রমিক ইতারারে দি ফেলাইবেন। অনেকে জানতে চায় কোরবানির পশু জবেহের প্রস্তুতি কিভাবে লওয়া যায়। উত্তর অইলদে, কোরবানির পশুর জবেহের প্রস্তুতি অইলদে সর্বপ্রথম যে ছুরি যেইন অনে জবেহ গরিবেন, ইন ধারালো অন ফরিবো এবং পশুর সামনে ন, পশুর আড়ালে দিয়েরে ধার গরিয়েরে পশু জবেহ গরার চেষ্টা গরিবেন। আর উগ্গো প্রশ্ন অইলদে, কোরবানি দাতা নিজর পশু নিজে জবেহ গরিত ফারিবো কিনা? উত্তর অইলদে, কোরবানির পশু যেই ব্যক্তি কোরবানি দাতা, সেই নিজেই যদি তোর সুন্নত তরিকা মোতাবেক গরিত ফারে, তইলে সেই নিজেই কোরবানির পশু জবাই গরিবো। যদি ও যদি হয় না, আঁই কোরবানির পশু সুন্নত মোতাবেক গইত্তে সক্ষম নয়, তইলে একজন বিজ্ঞ আলেম যিবে এই সুন্নত মোতাবেক গরিত ফারিবো, তার আতে কোরবানি পশু জবাই গরানো উত্তম। হ্যাঁ, আর অনেকে জানতে চায়, ওই কোরবানির পশু জবাই গরিবার সময় মানে হুক্কে শোয়াইবো, কিভাবে এই কোরবানির পশু ফেলাইবো, ইয়ান জানতে চায়। সঠিক নিয়ম অইলদে কোরবানির পশুরে বাম দিকে শোয়াই দন ফরিবো এবং কেবলা দিকে মুখ গরন ফরিবো। যে অনেকে জানতে চায় কোরবানির পশুর জবাই গরিবার দোয়া কি? যে অধিকাংশ ফুকাহায়ে কেরাম এইভাবেই ফইত্তো হইয়্যে, إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين، إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين، لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين، اللهم لك ومنك، بسم الله الله أكبر. অনেকে জিজ্ঞেস গরে যে কোরবানির পশু জবাইর ফরে দোয়া কি? দোয়া অইলদে, اللهم تقبل مني كما تقبلت من خليلك إبراهيم عليه الصلاة والسلام وحبيبك محمد صلى الله عليه وسلم. আর উগ্গো প্রশ্ন জানতে চাই, জবাই গরিবার সময় হবার রগ হাডন ফরিবো? শুদ্ধ বিশুদ্ধ অইলদে চাইরগান রগ হাডন ফরিবো, তবে তিন্নান রগ হাডা দিলে কোরবানি জবাই শুদ্ধ অইবো। তাল্লাই এক্কানা খেয়াল রাহন ফরিবো রগ হাডা যার কিনা, হারন রগ হাডা ন যাইলে পশু হষ্ট ফায়। অনেকে জানতে চায়, কোরবানির পশু জবাইয়ের হতক্ষণ ফরে যে পশুর চামড়া ছুলাইবো।
ইন উত্তর দি যে যতক্ষণ জান বার নয় হয় পশুত্তুন, গরু একদম, পশু একদম নিস্তেজ যতক্ষণ নয় হয়, একদম শান্ত যতক্ষণ নয় হয়, যতক্ষণ জান বার নয় এতক্ষণ অপেক্ষা গরন ফরিবো, জান বার অই গেলে মানে যে ওই সুলেবের ব্যবস্থা গরিত ফারন। জি, অনেকে জানতে চায় কোরবানির পশুর ফেডত অইলদি বাচ্চা ফা গেলে তার হুকুম কি? উত্তর অইলদি কোরবানির পশু জবাইর ফরে অনারা দেখতে লাইগ্গুন কোরবানির পশুর ফেডত অইলদি বাচ্চা আছে। হুকুম অইলদি দুই রকম, যদি মৃত অয় তইলে ইবারে কবরস্থ গরিবেন, আর যদি জীবিত অয় তইলে ওই মার গরুর সাথেই ওই ইবারে জবাই দি ফেলাইবেন। অনেকে জানতে চায় যে উনি বাসাত নাই, অন্য হনকিয়র আতায় কোরবানি দিলে কোরবানি হনো অসুবিধা অইবো কিনা? উত্তর অইলদি না, অনে নাই, অনর অনুপস্থিতিতে অন্য হনকিয়ে জবাই গইজ্জে, অনর কোরবানি আদায় অই যাইবোই, তবে অনে থাইত ফাইল্লে উত্তম, থাইত ন ফাইল্লে অসুবিধা নাই। অনেকেই জানতে চায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নামে কোরবানি দন্নান কি জায়েজ কিনা? উত্তর অইলদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নামে কোরবানি দন্নান অইলদি ভালো হাজ, উত্তম, মুস্তাহাব। হারন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুয়ো ছঅল লইয়েরে দুনো ছঅল জবাই গইজ্জে এবং হইয়্যে আঁর উগ্গো আঁর নিজর নামে আর উগ্গো আঁর উম্মত অক্কলর নামে কোরবানি দির। তো ইয়ান অইলদি নবীজি তো একজনেই একজনর কোরবানি দিতো, আর উগ্গো বেগ্গুনর পক্ষত্তুন দিতো বলতে আসলে এরকম তো নয়, মানে বেগ্গুনর পক্ষত্তুন, দুইজনর পক্ষত্তুন উগ্গো পশু ওই ছাগল কোরবানি দিলে তো নয়। তবে আল্লাহর নবীজি ইয়ান উম্মতর প্রতি মহব্বত ভালোবাসা দাহানর লাই, উম্মতরে যে আল্লাহর নবীজি হত ভালোবাসে ইয়ান বহিঃপ্রকাশ গরিবার লাই উম্মতর পক্ষত্তুন আল্লাহর নবীজি কোরবানি দি। সুতরাং আঁরাত্তুন নবীজির ভালোবাসা অন্তরত লালন গরিবার লাই এতটুকু হইত ফারি, নবীজির নামে কোরবানি যদি কি ভাগত বাকি থাকে, তাহলে নবীজির নামে কোরবানি দিবার চেষ্টা গরিবেন। যদি অনর আর্থিক অবস্থা ভালো থাকে, সেক্ষেত্রে নবীজির নামে কোরবানি দিবার চেষ্টা গরিবেন, ইয়ান অইলদে উত্তম, ভালো হাজ। তবে অনর উদ্দি বাধ্যতামূলক ন, দি ন ফাইলে অসুবিধা নাই। আরেগ্গো প্রশ্ন অইলদি, পশুর প্রদর্শনী গরন জায়েজ কিনা? উত্তর অইলদি না। পশু প্রদর্শনী অইলদি, ইয়ান অইলদি আল্লাহর এক্কান ইবাদত, অনর এক্কান ইবাদত। ইয়ান প্রদর্শনী গরন তো ইবাদতর এক্কান সুন্দর নষ্ট, এই শিরিকে খফি, ইয়ান এক্কান গুনার হাজ, রিয়া। আরেগ্গো বিষয় অনেকে জানতে চায় যে কোরবানির পশু অনেকেই শো অফ গরে কিংবা ফেসবুকত দে, বিভিন্নভাবে ইনরে দেখাইবার চেষ্টা গরে, ইবা জায়েজ কিনা? উত্তর অইলদি, আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়্যে, রিয়া ইবাদত, দেহাইন্না ইবাদত অইলদি শিরিকে খফি। সুতরাং এই কোরবানি এক্কান গুরুত্বপূর্ণ ইবাদত। জিলহজ মাসর 10 তারিখত্তুন যে 12 তারিখ পর্যন্ত যে কোরবানির আল্লাহর হাছে সবচাইতে প্রিয় আমল অইলদি কোরবানি দন। তো এই কোরবানির আল্লাহর হাছে প্রিয় অইবার লাই ইয়ান শো অফ গরন কিংবা ফেসবুকত দন ইয়ান বিরত থাকার চেষ্টা গরিবেন। জি, অনেকে জানতো চাই কোরবানির পশু নিজর পশু নিজেই জবাই গইজ্জি, সেক্ষেত্রে মসজিদর ইমাম খতিবরে, মসজিদর হুজুর অক্কলরে হাদিয়া দন ফরিবো কিনা? আসলে হাদিয়া এক্কান উত্তম হাজ, ভালো হাজ। মসজিদর মহল্লার ইমাম সাব এবং যারা যারা আছে সংশ্লিষ্ট তারারে খুশি গরিবার চেষ্টা গরিবেন, তবে হাদিয়া ন দিলে অসুবিধা নাই। জি, অনেকে জানতো চাই কোরবানির পশু কি কি দি কোরবানি গরা যায়। 1 নম্বর অইলদি উট, গরু, মহিষ, ইবিন অইলদি সাত ভাগ এবং ছাগল, ভেড়া, দুম্বা ইন অইলদি এক ভাগ। ছয় প্রকার প্রাণী দি কুরবানি জায়েজ। জি, অনেকে জানতো চাই যে পশুর বয়স হদ্দুর অন ফরিবো। উটর বয়স অইলদি 5 বছর অন ফরিবো, গরু এবং মহিষ 2 বছর অন ফরিবো, ছাগল, দুম্বা, ভেড়া ইন 1 বছর অইলে অইবো। তবে দূরত্ব যদি 6 মাসের দুম্বা, ভেড়া, ছাগল দেখতে 1 বছরের মতো লাগে, 6 মাস অইলেও ইন দি ইন কোরবানি দন্নান জায়েজ। কিন্তু অনেকে জানতো চাই যে গয়াল কিংবা হরিণ দি কুরবানি অইবো কিনা। অনারাত্তুন এক্কান বিষয় জানি রাখন দরহার, আল্লার নবীজি হইয়ে যে যারা যে প্রাণীগিন অইলদি বন জঙ্গলত থাহে, অর্থাৎ ইন গৃহপালিত ন, গৃহপালিত যিন ন, ইন অইলদি, ইন the কুরবানি দন্নান ওয়াজিব ন, কুরবানি দন্নান জায়েজ নাই। তার মধ্যে এহন বর্তমানে যারা গয়াল দিয়ে কুরবানি গরে কিংবা অনেকে চাষাবাদ গরে, অনেকেই ওই গয়ালর হামার গরে, হরিণর হামার গরে, অধিকাংশ ফুকাহায়ে কেরাম হইয়ে যে ইন আসলে গৃহপালিত ন, ইন যদিও বা হামার গরে, এরপরে ইন গৃহপালিত ন অনর হারণে ইন the কুরবানি গরন্নান জায়েজ নাই হইয়ে অনেক ফুকাহায়ে কেরাম। সুতরাং গয়াল এবং হরিণ দি কুরবানি ন গরিবার চেষ্টা গরিবেন। আসলে অনেকে প্রশ্ন করে, ফাটা ছঅল দি কুরবানি অইবো কিনা? হ্যাঁ, জি, ফাটা ছঅল দি কুরবানি গরন্নান বৈধ, জায়েজ। ইবা ইসলামত, শরীয়তত নিষেধ ন গরে। জি, অনেকে জানতো চাই সামর্থ্যবানর উদ্দি কুরবানি হয় ভাগ গরন্নান ওয়াজিব। আসলে যেই যাত্তুন সামর্থ্য আছে, ইবে কোটি টিয়ার মালিক অক কিংবা ইবে একদম হম টিয়ার মালিক অক, সামর্থ্য থাইলে এক ভাগ কুরবানি গইল্লে তার উদ্দি এই ওয়াজিববান আদায় অই যাইবোই। অনেকে জানতো চাই ত্রুটিযুক্ত পশু দিয়ে কুরবানি অইবো কিনা। ত্রুটিযুক্ত বলতে মনে গরন, যে ত্রুটিগান দি বেশি দেহা যায় কিংবা এই লেজর হতা যদি আঁরা হইতাম যাই, লেজ যদি তিন ভাগর দুই ভাগ হাডা অয় কুরবানি জায়েজ ন অইবো। আর চোখ যদি উগ্গো ডাইরেক্ট নষ্ট অই গই, তইলে কুরবানি জায়েজ ন অইবো, এবং হান যদি ডাইরেক্ট এক্কান ন থাহে, সেক্ষেত্রে কুরবানি বিধি পশু দিয়ে জায়েজ ন অইবো। এভাবে বেশি দিন ত্রুটি এগিন দিয়েরে, অর্থাৎ পশু ইবা আঁড়িয়েরে কুরবানির স্থান যি জবেহ গরিবার এই স্থান পর্যন্ত যন্নান সক্ষম ন, সেই পশু দি কুরবানি ওয়াজিব ন। জি, অনেকেই জানতো চাই কুরবানির পশুর ওই জবেহ গরিবার আগে ইবার ঠেং ভাঙি গিয়ে কিংবা চোখ আঁধা গিয়ে কিংবা হান ছিঁড়ি গিয়ে, সেক্ষেত্রে এই পশু দি কুরবানি জায়েজ অইবো কিনা? জি হ্যাঁ, উত্তর অইলদি, যিবা অইলদি কুরবানির স্থানত আছে, এই সময় যদি ত্রুটিযুক্ত অয়, সেই পশু দি কুরবানি গরনান জায়েজ অইবো, অসুবিধা নেই। আর উগ্গা জানতো চাই, ভাগে কুরবানি গইল্লে অনেকের কুরবানির সাত ভাগে বুঝে সাতজন গরের, সেক্ষেত্রে অনেকের টিঁয়ার সমস্যা আছে, হারাম টিঁয়া আছে, সেক্ষেত্রে অনেকের মন আছে যে কুরবানির উদ্দেশ্য ন, যে গোস্ত হাইবার উদ্দেশ্য, সেক্ষেত্রে আর বাকিদের কুরবানি আদায় অইবো কিনা? উত্তর অইলদি না, অনেকের কুরবানি কবুল অইতো ন, কারণ সাত ভাগর ভিতর অনেকের এক ভাগও যদি নিয়ত খারাপ থাকে, তার অনেকের কুরবানি অইতো ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ গইজ্জে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে নিয়ত অইলদে সবচাইতে বড়। মানুষর নিয়ত খারাপ অইলে হারো কুরবানি ওয়াজিব, অনেকের পক্ষত্তুন কুরবানি আদায় অইতো ন। যে অনেকে জানতো চায় হন পশু দি বেশি উত্তম কুরবানি দন, সবচাইতে উত্তম অইলদি ছাগল দি কুরবানি দন। অনেকেই যদি বা উট কিনে, অনেকেই গরু মহিষ কিনে, আসলে উত্তম অইলদি ছাগল দি দন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশাবেশি অইলদি ছাগল দি কুরবানি দিতো এবং এই আফজল হই এবং একা কুরবানি গইত্তো, একা কুরবানি গরনান বেশি আফজল। যে অনেকে জানতো চায় কুরবানি ভাগে গরনান ভালো নাকি একা গরনান উত্তম। সবচাইতে ঐক্যমত ইত্তেফাকুল মাসালা, ফুকাহায়ে কেরাম বেগ্গুন ঐক্যমত অইয়ে দে, হালি গাই, হেল্লা গাই কুরবানি গরনান বেশি আফজল। সেক্ষেত্রে যদি ছাগল দি অয়, তো সেক্ষেত্রে ছঅল দি অনে একা গরন ইন উত্তম। দর্শক, এতক্ষণ পর্যন্ত আঁরা অনরারে এতক্ষণ পর্যন্ত অনেকগুলো বিষয় কুরবানি সংক্রান্ত একবারে যেদিক্কিন প্রশ্ন মানুষত্তুন থাহে আর কি, বেগ্গিন অনরারে হইবার চেষ্টা গইজ্জি। আশা গরি অনরা এই সম্পূর্ণ ভিডিওর মাঝে অনরার যত রকম প্রশ্ন অনরার মাঝে আইয়ে, এগিন অনরা আশা গরি ফাইবেন এবং অনরা খুব সহজেই অনরার ভিতরে যে প্রশ্নগান ঘুরের ইনর উত্তর এর ভিতরে ফাইবেন ইনশাআল্লাহ। সুতরাং অনরা এই ভিডিও চাইবেন এবং আমল গরিবার চেষ্টা গরিবেন। যত রকম প্রশ্ন আছে আঁরারে জানাইবার চেষ্টা গরিবেন, আঁরা উত্তর দিবার লাই আঁরা চেষ্টা গইজ্জুম। দর্শক ভালা থাইবেন, সুস্থ থাইবেন, এই আশা কামনা গরি। বেগ্গুনর কুরবানি সুন্দর হোক, বেগ্গুনর কুরবানি কবুল হোক, আল্লাহর হাছে এই আশা কামনা গরি। আগামী পর্ব নতুন কোনো অনুষ্ঠান লই আইবার চেষ্টা গইজ্জুম। এই পর্যন্ত অনরা ভালা থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।